আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলে ইমরানের একশত বিরানব্বই নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা একশো তিরানব্বই নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নানা, রবা জবর রব, বা জবর বা, রব্বা, নুনের জবর না, রব্বানা। বা দুইবার উচ্চারণ হবে, বারবার তাসদিদ রয়েছে, তিন দাও চিহ্ন নাম তাসদিদ, তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলবো রব্বানা। নাকে আমরা তিন লাইন টেনে পড়বো। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন লাইন টেনে পড়তে হয়। রব্বানা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুন্ডা করা ওয়াজিব। ইন আর কালার পড়ার জন্য তাসদিদ নুন কমলা কালার রঙ করা সেখানে অবশ্যই গুন্ডা করে পড়তে হবে। নুন জবর না, ইন না, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, ইন না না, রব্বানা ইন্নানা। সিন জবর সা, মিম আইন জের মি, চাপ দিয়ে পড়তে হবে সামি। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, সামি'না সামি'না। মিম পেশ মু, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, মুনা, দাল জের দি, মুনা দি, ইয়া ইয়া দুই জবর ইয়াই, ইদগামে বাগুন্না। ঈদগাহ বাগুন্না চারটি ইয়ামি মৌনুন। যদি তানমিনে পরে তার সাথে ইয়া থাকে তাহলে তার সাথে ইয়ার সঙ্গে এবং তানমিন হলো হরফের সঙ্গে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। এর নাম ঈদগাহ বাগুন্না, অর্থাৎ ইয়াটা হলো ঈদগামে বাগুন্না হরফ। আর কালার পড়ার জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফের সবুজ কালার অঙ্ক থাকলে তাহলে তানমিন হলো হরফের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। ইয়া ইয়া দুই জবর ইয়া ইয়া পেশ ইউ, ইয়াই ইউ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি একালিফ টান, দালিয়াজের দি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ইউনাদি ইউনাদি। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়াই ইউনাদি। লাম লাম জের লিল, দেখেন লামের সাথে আলিফ রয়েছে, লামের জসম আর হামজার নিচে রয়েছে জের, তাহলে লাম লাম জের লিল, হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লিল ই, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, লিল ই মা, নুন জের নি, লিল ইমানি, লিল ইমানি। মুনাদিয়াই ইউনাদি লিল ইমানি। আমার সাথে বলেন রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়াই ইউনাদি লিল ঈমানি। এরপরে হামজা নুন জবর আন ইজহার, অর্থাৎ এখানে গুন্না ছাড়া পড়তে হবে। যদি নুন সাকিনের পরে হামজা থাকে তা নুন সাইডে গুন্না ছাড়া পড়তে হয়। হামজা হলো ইজহার হরফ, ইজহার তো স্পষ্ট করিয়া পড়া হরফ। আর ইজহার হরফ সাইডে হামজা হা আইনা গইন খ, যদি নুন সাকিনের পরে যদি এই ছয় কোনো হরফ থাকে তাহলে সেক্ষেত্রে নুন সাকিনের গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে তাহলে গুন্না করে পড়বো। যেহেতু এখানে নাই, এখানে ইজহার সাহেবের যে কোনো একটি হরফ আছে যেমন হামজা রয়েছে, তাহলে এখানে গুন্না ছাড়া পড়বো। তাহলে বলবো আন, হামজা নুন জবর আন, হামজা খারা জবর আ, আন আ, মিম জের মি, আন আ মি, খাদর রয়েছে এক আলিফ টান, নুন অপেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, আন আমিনু, বাজের বি, রবাজো রব বি রব, বাজের বি, বে রব বি, তার সাথে দুই বচন হবে। কাপ মিম পেশ কুম, বি রব্বি কুম, বি রব্বি কুম, আন আমিনু বি রব্বিকুম, আন আমিনু বি রব্বিকুম। ফা জবর ফা, হামজা খারা জবর আ, ফা আ, খারা জবর এক আলিফ টান, মিম নুন জবর মান, নুনে তাসির গুণা করা ওয়াজিব, আ ফা আমান, নুন আলিফ জবর না, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ফা আমান্না, আমিনু বিরব্বিকুম ফাআমান্না। তাহলে আমার সাথে বল বলেন আন আমিনু বিরব্বিকুম বিরব্বিকুম ফাআমান্না। এরপর রবাজর রব্বাজর বা রব্বা, নুন আলিফ জবর না, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, রব্বানা। ফা যা গয়নকে দেবে ফা গয়ন জবর ফাও, ফাও, ফা রজের ফির, ফাও ফির, ফাও ফির, লাম জবর লা, ফাও ফির লা, নুন আলিফ জবর না, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ফাও ফির লানা, ফাও ফির লানা, রব্বানা ফাগফির লানা। জাল পেশ জু, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, জুনু, জুনু, জাল নরম হবে, জুনু, বা জর বা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, জুনু বানা, জুনু বানা, ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা। ওয়াজর ওয়া কাফ জবর কাফ, ওয়া কাফ, ফারাজের ফির, ওয়া কাফ ফির। তার সাথে দুই বচন হয় আর জসমুল হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে বলবো ওয়াকাফ ফির, ওয়াকাফ ফির। আইন নুন জবর আন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আন নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আন্না আন্না। আর কালার জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক তাহলে সেখানে গুণা করতে হবে। ওয়াকাফির আন্না। সিনজা ইয়া কাদবে সিনিয়া জবর সাই, ইয়াজের ই, সাই ই, সাই ই। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, সাই ই আ, সাই ই আ, তাজের তি, সাই ই আ তি। নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, সাই ই আ তি না, সাই ই আ তি না। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও ফা জবর ওয়াফ, ওয়া তা ওয়াফ, ওয়া তা ওয়াফ, ফা জবর ফা, ওয়া তা ওয়াফ ফা। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া তা ওয়াফানা, ওয়া তা ওয়াফানা। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা। মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, মা আল। হামজা বা জবর আবে, কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। মা আল আবে, র আলি জবর র, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা আল আবে র, রজের রি, মা আল আবে র রি, মা আল আবে র রি। এখন তো অক্ফ করি তো র সাকিন দিয়ে আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মা আল আবে রর। তাহলে আমার সাথে বলবেন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার।
তাহলে বুঝতে পারবেন কীভাবে পড়তে হবে। আর আপনাদের জন্য সবচেয়ে ভালো হলো কি জানেন, এটা আপনার মুখস্থ করবেন। কেন মুখস্থ করবেন? এটা হলো আপনার মোনাজাতের দোয়া। আপনি যে হাত তুলবেন, হাত তুলে কোন দোয়া পড়বেন? আপনি এই দোয়াটা পড়তে পারেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়াই ইউনাদিল ঈমানি ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না। এটা মোনাজাতের দোয়া। তাহলে আপনার কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।